হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য সুখবর, তোমাদের দীর্ঘদিন অপেক্ষার অবসান ঘটলো। তোমরা taber taka kobe pabo দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সমস্ত কিছু জানিয়ে দিয়েছে নবান্ন থেকে। তো বন্ধুরা, তোমাদের পাঁচই সেপ্টেম্বর তোমরা টাকা পেতে চলেছো। তো বন্ধুরা, চলো বিস্তারিত তোমাদের কাছে শেয়ার করি। পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাবের taber taka, মোবাইল বা ট্যাব দশ হাজার টাকা পেতে চলেছ। সর্বশেষ যে আপডেট আমাদের কাছে যে শিক্ষা দপ্তর থেকে জারি করা হলো সম্পূর্ণ নোটিশ, যেখানে বিশ্ববিদ্যালয় স্তরে ভেরিফিকেশন, স্কুল লেভেল থেকে ব্লক, জেলা এবং রাজ্য সমস্ত স্তরে ভেরিফিকেশনের হওয়ার মাধ্যমে তোমরা taber taka পাঁচই সেপ্টেম্বর পেতে চলেছ। তো বন্ধুরা, তোমরা অনেকেই বলছিলে যে দাদা দু হাজার চব্বিশে আমরা এখনও taber taka পাইনি। তো তোমাদের দীর্ঘদিন দীর্ঘদিন যে অপেক্ষার অবসান ঘটলো, তোমরা অনেকেই বলছিলে যে পুজোর আগে আমরা পাবো তো তো অবশ্যই তোমরা পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন থেকে তোমরা ওই দিনেই দেওয়া স্টার্ট হবে। তো প্রথমেই বলা দরকার, শিক্ষা দপ্তর থেকে যে নোটিশ সামনে এসেছে সেখানে প্রাথমিকভাবে মিটিং এবং ব্যাপারে বলা হয়েছে পঁচিশে আগস্টের মধ্যে হয়ে যাওয়ার ডেট ছিল, কিন্তু সেটা বেড়ে গিয়ে উনত্রিশে আগস্টের মধ্যে স্কুল প্রধান শিক্ষককে একাদশ এবং দ্বাদশ উভয় শ্রেণীর নির্বাচিত ছাত্রছাত্রীদের লিস্ট ফাইনাল করতে হবে। তো বন্ধুরা, তোমাদের উনত্রিশ তারিখের আগে দেওয়ার ডেট ছিল, সেটা ফাইনাল লিস্ট জমা করার ডেট দিয়েছে, তা সেটাও হয়ে গেছে। তো আশা করি তোমরা পাঁচই সেপ্টেম্বর তোমরা সবাই, বন্ধুরা তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি যে পাঁচই সেপ্টেম্বর সবাই টাকা পাবে। অবশ্যই তোমরা তোমাদের কোনো কোনো জেলার ক্ষেত্রে হয়তো আবার একটু লেটও হতে পারে, তো সেক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি তোমরা অবশ্যই পাবে। তবে পাঁচ তারিখ থেকে পাঁচই সেপ্টেম্বর তোমাদের ট্যাবের দশ হাজার টাকা অ্যাকাউন্টে দেওয়া স্টার্ট হবে আনুষ্ঠানিকভাবে। তো বন্ধুরা, সর্বশেষ আমাদের কাছে যে আপডেট নবান্ন সূত্র এসছে, পাঁচই সেপ্টেম্বর তোমরা অবশ্যই দশ হাজার টাকা যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট আছে তোমরা পাবে। ছাত্রছাত্রীরা একাদশ এবং দ্বাদশ শ্রেণী কেনার জন্য, মোবাইল কেনার জন্য তোমাদেরকে দেওয়া হবে এবং সরাসরি ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে সেটা ঢুকে যাবে। অর্থাৎ আশা করি সমস্ত ছাত্রছাত্রীরা ঢোকার প্রসেস এবং ফাইনাল দিন পাঁচই সেপ্টেম্বর হতে চলেছে, সেটা বোঝার বোঝাতে পারলাম। তো বন্ধুরা, পরবর্তী আবার আপডেট আসলে তোমাদের কাছে শেয়ার করবো। নতুন কোনো আপডেট এলে অবশ্যই এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। আবার নতুন কোনো আপডেট এলে তোমাদের কাছে শেয়ার করবো। তো বন্ধুরা, আজকে ভিডিও এখানেই আমি শেষ করছি। আবার নতুন কোনো ভিডিও দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকবে। আর এইরকম সবার আগে আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন।